হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Welcome back to SSY ব্লগে। তোমরা সবাই কেমন আছো? আশা করি আলহামদুলিল্লাহ সবাই অনেক অনেক ভালো আছো। তোমাদের দোয়ায় আল্লাহর রহমতে আমি অনেক অনেক ভালো আছি। আজকে পবিত্র শবে বরাত, শবে বরাতের শুভ কামনা সবাইকে। তো গাইস, মানে তোমরা সবাই অবশ্যই অবশ্যই আজকে এই রাতের জন্য সবাইকে শুভ কামনা। আল্লাহ যেন প্রত্যেকের মনের আশা পূর্ণ করে দেয়। গাইস দেখো, আজকে আমি শবে বরাত উপলক্ষে রান্না করতেছি হলো গরুর মাংস। গরুর মাংসটা দেখো মাইখা মানে ঢাইকা রাখবো, কিছুক্ষণ পরে রান্নাটা বসাইবো। কারণ গরুর মাংসটা মেখে ঢাইকা রাখলে একটা অন্যরকম টেস্ট আসে। তারপরে আমি আস্তে আস্তে রান্না করব। হাতের কাছে যেটা আছে সেটা দিয়ে আমি ঢাইকা দিলাম। তো গাইজ দেখো, এখন আমি গরুর মাংসটাকে বসাই দিচ্ছি চুলাতে। আর আজকে মানে রান্নার ফাঁকে ফাঁকে তোমাদেরকে কিছু কথাও বলবো। আজকে শবে বরাত, সারাদিন রোজা রাখার পরে মানে এখন আল্লাহর কাছে তারপরে রান্না টান্না করতেছি। তারপরে দেখা গেছে আল্লাহর কাছে চাইবো যে আল্লাহ তুমি আমাকে একটা নেক সন্তান দান করো, কারণ সন্তান ছাড়া পৃথিবীতে কোনো মেয়ের কোনো পৃথিবীতে দাম থাকে না। সন্তানই একটা মায়ের সবকিছু থাকে। যে মেয়েটার সন্তান নেই তার পৃথিবীতে কিছুই নাই। যারা আমার মতো আছো তারা অবশ্যই জানো, বোঝো। আল্লাহ যেন আর আমার মতো কোনো মেয়েকে কষ্ট না দেয়, সবাইকে যেন একটা সন্তান দিয়ে সুখে রাখে, ভালো রাখে। সন্তান ছাড়া কারো কাছে কোনো দাম নেই। সে হাজব্যান্ড, হয়তো আমার হাজব্যান্ড আমার কেয়ার করে, আমাকে ভালোবাসে। সন্তান ছাড়া মানুষের কোনো দাম নেই পৃথিবীতে, একটা মেয়ের কোনো দামই থাকে না। মানুষ কথায় কথায় খোঁটা দিয়ে বলে, খোঁচা দিয়ে বলে, অমুক আমার এত বছর হয়েছে বিয়ে হয়েছে, আমার কি আমার সন্তান নাই, এটা সেটা এরকম আর কি। তো এই পবিত্র শবে বরাতের উসিলায় আল্লাহ যেন প্রত্যেক মেয়েকে, যাদের সন্তান নেই প্রত্যেককে যেন আল্লাহ একটা নেক সন্তান দান করে, আমিন। আমি সব পৃথিবীর প্রত্যেকের জন্য আল্লাহ একটা নেক সন্তান দান করে, আমিন। তো গাইজ দেখো আমার গরুর মাংসটা সিদ্ধ হয়ে গেছে। এখন আমি মানে আলু দিয়ে দিচ্ছি গাইস, কারণ আজকে শবে বরাতের দিন, আজকে কিন্তু শুক্রবার, এমনিতে ডাবল ডাবল সওয়াব হবে আজকে। তো আজকে পবিত্র শুক্রবার, গরুর হজের দিন, এমনিতে ডাবল ডাবল সওয়াব। হুজুরে খুতবা করা শুরু করে দিছে, আমার এদিকে রান্না হচ্ছে। দেখো রান্না প্রায় হয়ে যেতেছে। আর কি আর বলবো বলো, রোজা থেকে মানে মনটা ভীষণ খারাপ হয়ে গেছে। তো গাইস এটাই, তোমরা সবাই সবার জন্য অন্তর থেকে দোয়া করবা, যে যতটুকু সম্ভব পারো ইবাদত করবা। এই রাতেই তো সবকিছু আল্লাহ দেয়। তো এই রাতের উসিলায় যেন আল্লাহ প্রত্যেকের মনের আশা, ভালো ভালো আশা যেন আল্লাহ পূরণ করে দেয়, আমিন।
জানি না রোজা রাখছি লবণ কি হবে, মানে লবণ হবে কিনা, লবণও দেখতে পারবো না। অবশ্য ইফতার করার পরে বুঝতে পারবো যে লবণ হয়েছে কিনা। আর কি করবো, এদিকে আমার অনেক দিন ধরে মন চায় সাদা সাদা করে খিচুড়ি রান্না করে খেতে। এদিকে গরুর মাংস রান্নার পরে খিচুড়ি রান্না হবে, খিচুড়িটা রান্না করব। আগে মাংসটা রান্না করে নিই, তারপর দুইটা একসাথে বসাইতে পারবো না গাইস। তো গাইস এখন আমি খিচুড়ি বসায় দিছি।
তো সৌদি আরব আয় পড়ছে।
দেখো এটা কিন্তু আমি ভুনা খিচুড়ি করব না, কিন্তু খিচুড়িটা লেটকা লেটকাই করব, ভুনা ভুনা করব না। জানি না এই পাতিলটা একটু ছোট হয়ে যাইতেছে। আমি শুরু থেকে তোমাদেরকে ভিডিওটা দিতে পারি নাই, কারণ আমার শরীরটা রোজা রাখার পরে ভীষণ ক্লান্ত হয়ে গেছে। মানে এক হাতে মোবাইল অন্য হাতে ভিডিও করতে ভীষণ কষ্ট হইতেছিল, এজন্য শুরু থেকে তোমাদেরকে ভিডিওটা আমি দিতে পারিনি। যতটুকু সম্ভব পারছি অতটুকু দিছি। সবাই সবার জন্য দোয়া করবা, তোমরা সবাই আমার জন্য খাস করে দোয়া করবা, আল্লাহ যেন আমাকে একটা নেক সন্তান দান করে, আল্লাহ যেন আমার মনের আশাটা পূর্ণ করে দেয়। আমি যে অভাগী, আমার মতো অভাগী যেন আল্লাহ পৃথিবীতে কাউকে না বানায়।
রিয়ারে দেখছি আদা দিয়া দিছিল, মুগ ডাল দিছিল, আমাকে ডাল দি ব্যাগটি দিলাম না, ডাল কি কম হয়ে গেল।
মাঝে মাঝে নিজেকে খুব অসহায় মনে হয়। আমার হাজবেন্ড যখন অন্য কারো বাচ্চার প্রতি খুব কেয়ারিং দেখায়, অন্য কারো বাচ্চাদের প্রতি অনেক ইমোশনাল হয়ে যায়, তখন মনে হয় যে আল্লাহ কেন আমাদেরকে একটা সন্তান দিল না।
আজ আমি আর কিছু দিতাম না, সব দিতে নামতা ছিল খাইয়া কই তারপরে।
আমার যখন অন্য কারোর বাচ্চাকে ভিডিও কলে দেখি, অডিও কলে কথা বলে খুশি হয়, আমার তখন খুবই খুবই কষ্ট লাগে। কারণ আমার সন্তান থাকলে তো আমার হাজবেন্ড ঠিক এভাবে আদর করতো, তাই না? তো গাইজ এটাই, আমার হাজবেন্ড বাচ্চা খুবই পছন্দ করে, আর আমি তো তার চেয়েও অনেক হাজার গুণ বেশি পছন্দ করি। কারণ তোমরা প্রত্যেকেই জানো মেয়েদের একমাত্র ভরসা, একমাত্র সবকিছু হলো তার একটা সন্তান। তো গাইস জানি না আল্লাহ পাক আমার ভাগ্যে কি রাখছে, আমার কপালে কি রাখছে। আমি কিন্তু সিদ্ধ করে রাখা সিমের বিচি দিয়ে আর তোমাদের মানে মুগ ডাল দিয়ে খিচুড়িটা রান্না করতেছি। আমার কাছে মনে হইতেছে যেন খিচুড়িটা রান্না এই পাতিলটা হবে না, কারণ পাতিলটা একটু ছোট হয়ে গেছে। আমি চাইছি যে অল্প একটু রান্না করতে, যে সাথে সাথে খাওয়া দাওয়া করে শেষ হয়ে যাবে। কারণ আমি তো রোজা আছি, আমার হাজব্যান্ড আমার শাশুড়ি খাবে, আর তারা তো রোজা নাই। তো আমি তো ইনশাল্লাহ ইফতারের পরে খাবো। আর ইফতার করার পরে কিন্তু শরীরটা এমনিতেই খুব ক্লান্ত থাকে, কিছু খেতে ইচ্ছা করে না। তো একটু মন চাইলে খাবো, না মন চাইলে না খাবো, ঢেকে রাখছি। দেখো গাইস এখনই চালটা সিদ্ধই হয় নাই, একদম পাতিল ভরে একদম খিচুড়ি উপরে দিকে উঠে আসতেছে। একটা বড় পাতিলই নামাইতে হবে, কারণ আমার এর থেকে ছোট সাইজের যে পাতিলটা আছে সেটা আমি একটু মানে সেটা এখন আমার কাছে নাই, দূরে আছে। তো এটা দিয়ে বড়, অনেক বড় বড় পাতিল আছে, তো এটাতে না আটলে আমি একটা বড় পাতিলে বসাই দিব। কি করব, কিছু করার নেই। তারপরে চেষ্টা করতেছি যেন এটাতেই হয়, দেখি এটাতে হয় কি না। তোমরা দেখতেছো খিচুড়ি মাত্র সিদ্ধ হয় না, এখনই পুরা পাতিল ভরে উপর দিয়ে উঠতেছে। জানি না আজকে রোজা থেকে কি পুরা মাথা ঘোলায় গেছে নাকি, আমি সেটাও বুঝতে পারতেছি না। জানি না কখন জানি এটা উপর দিকে উঠে পড়ে যায়। তো চেষ্টা করতেছি পাতিলটায় আটানোর জন্য। তো গাইজ মনে হচ্ছে যে পাতিলটা সত্যি সত্যি আটবে না, একটা বড় দেখে পাতিলে বসানো লাগবে, কিছুই করার নাই। দেখি বড় পাতিল নামাইতেছি। দেখো গাইজ, তারপরও চেষ্টা করতেছি যে একটুখানি যদি এই পাতিলটা হয়ে যায়, আমার একটু মানে ধুইতে টুইতে সমস্যা হয়, জানো আমার শ্বাসকষ্ট। মনে হচ্ছে গাইজ যে পাতিল ধোয়ার যে কষ্ট সেটা আর হবে না, পাতিল একটা বড়ই নামাইতে হবে, কারণ এই পাতিলে আটবে না, কিছু করার নাই। বড় পাতিল নামাই বড় পাতিলে দিয়ে দিতেছি। দেখো চালটা কিন্তু এখনো সিদ্ধই হয় নাই, চাল এখনো শক্ত, ডাল তো মাত্র কিছুক্ষণ আগে দিছি, সব কিছুই শক্ত। দেখো এই যে চাল ডাল সবই শক্ত, এটাতে কোনোভাবেই সম্ভব না রান্না করা, ভুনা খিচুড়ির মতো হয়ে যাবে তাইলে। আর আমার কিন্তু ভুনা খিচুড়িটা একদম পছন্দ না, একটু হালকা একটু লেটকা লেটকা হইলে খিচুড়িটা আমার ভালো লাগে। তারপরেও ভাবলাম যে একটু পানি দিয়ে দেখি এতটুকু পানিতে হবে কি না, মনে হচ্ছে যে হবে না, কিছু করার নাই। তো বেশ দেখো বড় পাতিলে দিয়ে দিছি, বড় পাতিলের একদম তলাতে যায় আছে, কারণ অল্প একটু তো। আর তোমাদের মানে ওই ছোট পাতিলে হয়ে গেছে ভরা ভরা, আর বড় পাতিলে একদম নিচে অল্প একটু তলাতে যায় আছে। কিছুই করার নাই গাইস, সবাই সবার জন্য আজকে রাতে দোয়া করো, আল্লাহ যেন সবাইকে একটা যার যে সমস্যা আছে সব সমস্যাগুলো সমাধান করে দেয়। দেখো যে আমার খিচুড়ি হয়ে গেছে, ধনিয়া পাতা টনিয়া পাতা দিয়ে একদম দেখো আমি এরকমটাই রাখতে চাইছিলাম, পারফেক্ট হয়ে গেছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, অবশ্যই অবশ্যই আমাদের জন্য অন্তর থেকে মন থেকে দোয়া করো। টাটা, আল্লাহ হাফিজ।